আজকে বৃহস্পতিবার বরকতপূর্ণ দিনে আপনি যদি আল্লাহ তাআলার সুন্দর সুন্দর মহামান্বিত তিনটি নামের জিকির এই নিয়মে আমার সাথে সাথে ইনশাআল্লাহ করেন, আল্লাহু আকবার, আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় শক্ত গুনাহ রয়েছে এই জিকিরের উসিলায় দয়ে মুছে সাফ করে আপনাদেরকে নিষ্পাপ করে দিবে। অভাব অনটনে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে পড়ে আছেন, ইনকাম করছেন বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। সুতরাং এমন এমন জটিল এবং কঠিন মুসিবত আপনার পরিবার সংসারে একটার পর একটা লেগেই থাকে। হাতে পায়ে ধরে বলবো, আজকের আমলটা আমি করাইয়া দিচ্ছি, একদম মনোযোগ দিয়া এখলাসের সাথে খুলুসিয়াতের সাথে আপনি আমলটা করুন। ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না। আজকে এই বরকতপূর্ণ দিনে, বৃহস্পতিবার দিনে, আল্লাহু আকবার দোয়া কবুলের দিন, এই বৃহস্পতিবার দিনে আপনি আল্লাহ তাআলার নিকট চাইতে আল্লাহু আকবার, আপনি শুনলে অবাক হবেন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আমি প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখতাম। আমার সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করত, ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি প্রতি সপ্তাহের সোমবারে এবং বৃহস্পতিবারে নফল রোজা রাখেন কেন? বিশ্বনবী সাহাবায়ে কেরামদের প্রশ্নের উত্তরে বলতেন, প্রতি সপ্তাহের সোমবারে এই জন্যে আমি নফল রোজা রাখি, কারণ আমি যেদিন জন্মগ্রহণ করেছিলাম, যেদিন আমার জন্ম হয়েছিল, যেদিন আমি ওহী প্রাপ্ত হয়েছিলাম, অর্থাৎ সেই দিনগুলো ছিল সোমবার দিন। এই জন্যে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি আমার এই দুনিয়াতে আসার আগমনের এবং ওহী প্রাপ্ত হওয়ার। আল্লাহু আকবার। সুতরাং প্রিয় দিনী ভাই এবং বোন, বিশ্বনবী বলতেছেন বৃহস্পতিবারে কেন নফল রোজা রাখি জানতে চাও? বৃহস্পতিবারে আল্লাহ তাআলার বান্দা বান্দির যত আমল নামা আছে, আল্লাহু আকবার, এই আমল নামাগুলো আল্লাহ তাআলার নিকট উপস্থাপন করা হয় ফেরেশতার মাধ্যমে। আল্লাহ তাআলা এই আমল নামাগুলো দেখতে পান এবং দেখে আল্লাহ তাআলা বান্দা বান্দির ফলাফল দিয়া থাকেন, ফলাফলের ঘোষণা দিয়া থাকেন। আল্লাহু আকবার। এজন্য নফল রোজা রাখি, আল্লাহ তাআলা আমাকে দেখবে। আমি বিশ্বনবী যদি নফল রোজা রাখি, আমার এই নফল রোজার উসিলায় আমাকে তো আল্লাহ তাআলা মর্যাদা বৃদ্ধি করে দিবেই, সাথে সাথে আমার পাপী উম্মত গণকেও আল্লাহ তাআলা মাফ করে দিবে। একবার বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে তিনবার পাঠ করবেন। এরপরে সেই জিকিরগুলো এগারো বার করে করবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলো এরকম ভাবে আল্লাহুম্মা বলেন, বলতে হবে। অনেকেই কিন্তু আপনারা হ্যাঁ শুধু শুধু দেখেন, বলেন না, একটু কষ্ট করে হলেও বলতে হবে। সহি শুদ্ধ উচ্চারণ ছাড়া সারা জীবন আমল করবেন আপনি দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর, এমনকি সারা জীবন চলে যাচ্ছে আপনি আমল করছেন, একটা আমলও কিন্তু আপনার কবুল মঞ্জুর হবে না যতক্ষণ পর্যন্ত আপনি সহি শুদ্ধ উচ্চারণে দোয়াগুলো না শিখবেন। এজন্য কষ্ট করে হলেও আপনি আজকে আমার সাথে সাথে শব্দে শব্দে একদম পানির মতো সহজ করে আমল করাইয়া দিচ্ছি ইনশাআল্লাহ, আমলটা করুন। আল্লাহুম্মা সাল্লি আলা বলেন মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা, বলতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা। এরপরে আসুন, জীবনের যৌবনের গুণাগুলো মাফ করানোর জন্যে, মাপ চাওয়ার জন্যে আমরা ইস্তেগফারটি তিনবার পাঠ করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। বলেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর তিনটি নামের জিকির আল্লাহু আকবার আসন করি, এগারো বার করি। ইয়া রহমানু ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। বলেন ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু। এরপরে দুই নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি সুন্দর নাম এগারো বার জপুন রিজিক বৃদ্ধির জন্য। এর চেয়ে শক্তিশালী নাম আর হয় না। আরে খুব মন থেকে ইয়াকিন নিয়ে আমলটা করেন না। এরকম ভাবে ইয়া ওয়াহাবু বলতে হবে, ইয়া ওয়াহাবু, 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 ইয়া ওয়াহাবু। এরপরে তিন নম্বরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের একটি সুন্দর নাম এগারো বার জপি, জিকির করি খুব মনোযোগ দিয়ে। এটাও অনেক শক্তিশালী, এটাকে ইসমুল আজম বলা হয়। আহারে, ইসমুল আজমের মাধ্যমে আপনার মনের আশা আপনি পূরণ করতে পারবেন। খুব মনোযোগ দিয়ে মনে মনে জাগাতে থাকুন আশা আকাঙ্ক্ষাগুলো এবং আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে আপনি আমলটা করতে থাকুন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, বলেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, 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 এবার আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি। হারে কার মোনাজাত আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে এটা তো জানা নেই। আপনার উসিলাও হয়তো আল্লাহ তাআলা আমার জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে আমার অভাব অনটন দূরীভূত করতে পারে। আমার উসিলাও আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দূরীভূত করে আপনার জীবনের যৌবনের গুনাহগুলো দূর মুছে সাফ করতে পারে। খুব মনোযোগ দিয়া একজন আরেকজনের জন্য দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, তোমার কিছু বান্দা বান্দিদেরকে নিয়ে আহারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আল্লাহ জীবনে আমরা অনেক গুনাহ করে ফেলেছি, গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না। গুনার দিকে না তাকাইয়া আহারে জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি। আহারে ইনকাম করে ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস করে নিচ্ছে। একটার পর একটা বিপদ আপদ বালা মুসিবত পরিবার সংসারে লেগেই থাকে। ইনকাম ঠিকই করছি, বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন এমন জটিল এবং কঠিন মুসিবত আমাকে ঘিরে রেখেছে, আমার পরিবারকে ঘিরে রেখেছে। আহারে আল্লাহ আমাদের এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দাও। অনেক ঋণ, ঋণের কারণে ঘর বাড়ি থেকে আমরা বের হতে পারতেছি না। আহারে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও আল্লাহ। যেদিনে দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে যাব, আহারে ইমানের সাথে মৃত্যু দিও। আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে গো, আহারে জানি না তাদের কবরে কি হইতেছে। যদি কোন আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তুমি তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ অবশ্যই তুমি আমাদের সমস্ত চাওয়া পাওয়া কবুল করো, মঞ্জুর করো। তোমার বান্দা বান্দিরা তোমার নিকট যা চাইবে তাদের একটা ছাওয়াও তুমি আজকে অপূর্ণ রাখবা না, সমস্ত ছাওয়া পাওয়াই কবুল এবং মঞ্জুর করে নাও। তুমি তো ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, তোমার বান্দা বান্দির অন্তরের খবর তুমি জানো। সুতরাং তোমার বান্দা বান্দিরা মনে মনে যা বলিতেছে, তোমার কাছে আশা আকাঙ্ক্ষা করিতেছে, আল্লাহ তুমি তাদের মনের আশাগুলো কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ সর্বশেষ তামান্না, যেদিন মালাকুল মউত পাঠাইবারে ওই দিন তুমি আমাদের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইনশাআল্লাহ আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সুতরাং আরেকজন ভাই বোনকে ইনশাআল্লাহ আমলটা করানোর জন্যে, আমলটা যাতে করে করতে পারে এই জন্য কষ্ট করে হলেও আপনি একটি শেয়ার করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে সেই তৌফিক দান করুক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।